ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নজিপুর পত্নীতলা নওগাঁ। এই যে আজকে তারিখ হচ্ছে ৯/১১/২০২৫। এই হচ্ছে নাম্বার, ফোন নাম্বার কোম্পানি। এই যে হচ্ছে সিলের নাম্বার। আপনারা এই গাড়ি কিনলে এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এটা হচ্ছে সাইক্লোন 4 ফ্যানের গাড়ি, ইন্ডিয়ান মডেল সাইক্লোন 4 ফ্যানের গাড়ি। এই আপনারা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি ডিফারেন্সিয়াল আছে, ইঞ্জিন চাংচাই 40 হর্স সেলফের। গাড়ির জগতে রাজা গাড়ি, ধান একবারে পরিষ্কার, চালের মতো ঝকঝকে পরিষ্কার। এই হচ্ছে হুইল চাবিওয়ালা, আর এই হচ্ছে বক্স, জাপানি বক্স। এটা হচ্ছে গাড়ির মডেল হচ্ছে হাসান মডেল। এই গাড়িতে শুধু আটি ফেলে দিলেই ঢুকে যাবে। এই গাড়ি ডালা আছে, শুধু আটি ফেলে দিলে এই গাড়িতে আটি ঢুকে যাবে। এই হচ্ছে গাড়ি, ব্যাটারি আছে 27 প্লেট। আপনারা কেউ গাড়ি কিনতে ইচ্ছুক হলে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এবং ডবল ফ্যান, ডবল এই যে লেট, ঘন এবং পাতলা। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি, দোকানে আছে। আচ্ছা, আপনি আসুন। এই হচ্ছে দোকান। আপনারা গাড়ি কেউ নিতে ইচ্ছুক হলে নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এটাও হবে 4 ফ্যান, কিন্তু এটা হাসান মডেল হবে না, এটা আর কি 4 ফ্যান দেওয়া হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি। আর এটা হচ্ছে বাংলা মডেল। এই যে এটা হচ্ছে বাংলা মডেল। এই যে ডবল লেট, একটা ঘন একটা পাতলা। এই যে ঘন সেটিং দেওয়া আছে, এটা হচ্ছে পাতলা, খুলে রাখা আছে। এই যে এটাও কাজ চলতেছে, রেডি হচ্ছে। চান্দি আছে 6 মিলি।